সামনেই জন্মাষ্টমী। জন্মাষ্টমী আসতে আর খুব বেশি দেরি নেই, তাই আমার আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল মুচমুচে তালের বড়া। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় তালের বড়ার রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের তালের বড়ার রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমেই আমি রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা কালো তাল। কালো তালটা মিষ্টি বেশি হয়, কালো তাল দিয়েই তালের বড়া বেশি ভালো লাগে। তবে লাল তালও হয়, লাল তালের থেকে কালোটাই বেশি ভালো হয়। তালটাকে দেখুন খুব ভালো মতো করে কাঁধ বের করে নিয়ে চলে এসেছি। কাঁধটা বের করার পর সুন্দর মতো ছেঁকেও নিয়েছি, কোনো রকমের আঁশ কিন্তু এর মধ্যে নেই। এখানে আমি নিয়ে নিয়েছি 3টে কাঁঠালি কলা। এখন আমি নিয়ে নিলাম একটা বোল। এখন আমি কাঁঠালি কলার খোসাগুলো ছুলে নিয়ে এক এক করে বোলের মধ্যে নিয়ে নেব। আমি 3টে কাঁঠালি কলাই ব্যবহার করব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে তালের বড়া বানিয়ে থাকেন, তবে প্রত্যেকের তালের বড়া বা যে কোনো রান্না বানানোর ধরন যেহেতু আলাদা, তাই আমি যেভাবে তালের বড়া বানাই সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। 3টে কলাকে খুব ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনির ব্যবহার করেছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে নেবেন। এক একটা তাল এক এক রকমের মিষ্টি হয়, কোনোটা খুব বেশি মিষ্টি আবার কোনোটা একটু কম মিষ্টি, তাই আপনারা তালের মিষ্টি বুঝে চিনি পরিমাণটা ঠিক করে নেবেন। আমি এখানে একটা তালের জন্য প্রায় 200 গ্রামের মতো চিনির ব্যবহার করেছি। যেহেতু তালটা একটু বেশি মিষ্টি ছিল তাই আমি 200 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। এখন আমি কাঁঠালি কলাটা চিনির সাথে খুব ভালো মতো করে মেখে নিলাম। তবে আমি কিন্তু কলাটা একটু দানা দানা ভাব রেখেই মেখেছি, একদম মিহি করে আমি মাখিনি, এতেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি তালের পুরো কাতটাই দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আপনারা কারা কারা তালের বড়ায় কাঁঠালি কলা ব্যবহার করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত তালের বড়ায় কলার ব্যবহার করেননি, একবার দিয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এতটাই দুর্দান্ত স্বাদ হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। খুব ভালো মতো করে মিশিয়ে রেখে দিলাম 15 মিনিটের জন্য, যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। 15 মিনিট পর দেখুন চিনিটা একদম গলে গেছে আর তালটাও কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন আমি আরও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো সুজি ব্যবহার করেছি। সুজিটা দিলে তালের বড়াটা ভীষণই মুচমুচে হয়। এখন আমি সুজিটা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 10 মিনিটের মতো সুজিটা আমি মেখে রেখে দেব, তাহলেই সুজিটা সুন্দর মতো মিশেও যাবে, আবার সুন্দর মতো ফুলে গিয়ে টাইটও হয়ে যাবে ব্যাটারটা। আর কলাটা আমি একটু দানা দানা রেখেছি, যাতে খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন তালটা অনেকটাই টাইট হয়ে গেছে, সুজিটাও সুন্দর মতো ভিজে গিয়ে ফুলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কোড়ানো নারকেল। আশা করি আপনারা সবাই জানেন যে তালের বড়ায় নারকেলের কোড়া দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দারুণ সুন্দর একটা টেস্ট হয়। সাথে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে তালের বড়া বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সামনেই জন্মাষ্টমী, তাই আমি আজ আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিচ্ছি, তবে এখনও পর্যন্ত পুরোপুরি ব্যাটারটা রেডি হয়নি, এখনও কিন্তু নরম নরম ভাব রয়েছে, তাই আমি আরও একটু টাইট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দেব আরও 1 কাপ পরিমাণ ময়দা। বন্ধুরা, আপনারাও কিন্তু একবারে ময়দাটা দিয়ে নেবেন না, অল্প অল্প করে ময়দা দেবেন আর মেশাতে থাকবেন। যেহেতু এক একটা তালের সাইজ এক এক রকমের হয়, তাই তালের কাতটাও সেই পরিমাণ কম বেশি হয়ে যায়, তাই ময়দাটাও কিন্তু একটু মাপ বুঝে আপনারা দিয়ে নেবেন। তবে সুজিটা 1 কাপ পরিমাণই যথেষ্ট, কারণ সুজিটা দেওয়ার ফলে তালের বড়াটা বেশ মুচমুচে হয় তার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন বড়া বানানোর জন্য ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি।
তাহলে চলুন বড়াগুলো এবার ভেজে নেওয়া যাক। তার জন্য গ্যাসে আমি আগে থেকেই একটা কড়াই গরম বসিয়েছি। দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়েছে কিনা বোঝার জন্য দিয়ে দিলাম অল্প একটু ব্যাটার। তেলটা সুন্দর মতো গরম হয়ে গেছে, সাথে ব্যাটারটাও কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই যে দেখুন, খুন্তি দিয়ে হালকা করে টাচ করতেই কত সুন্দর মতো ওপর দিকে ভেসে উঠেছে। আপনারাও কিন্তু অবশ্যই একবার চেক করে নিয়ে তারপর বড়াগুলো ভাজবেন। প্রথমে তেলটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের সাথে সাথে হাইপ করতে ভুলবেন না। লো আঁচে 3 মিনিট করে দুই সাইড ভালো মতো করে ভেজে নেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যতটা লো আঁচে ভাজা যাবে ততই কিন্তু বড়াগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর ওপর থেকে মুচমুচে হয়ে যাবে। আর আমি যেভাবে বড়া বানালাম এই পদ্ধতিতে যদি বানান তাহলে কলার জন্য ভেতরটা সেদ্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু খুবই সফট থাকবে, সাথে ওপর থেকে ভীষণই মুচমুচে হয়ে যাবে। প্রথমবারের বড়াগুলো ভেজে নেওয়ার পর দ্বিতীয়বারের বড়াগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বড়াগুলোই ভেজে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।